বাংলাদেশের বিপক্ষে ম্যাচ, অথচ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে একবারও প্রতিপক্ষ দলের নাম না নেয়ায় ভারতীয় অধিনায়ককে বেশ সমালোচনাই শুনতে হচ্ছিল। তবে এবার স্টার স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে ঠিকই বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন রোহিত শর্মা। জানালেন, টাইগাররা ভালো দল, ভারতের জন্য ম্যাচ জেতা এতটাও সহজ হবে না। পরিসংখ্যান ও বাস্তবতা ঘাটলে বাংলাদেশ ভারত ম্যাচে স্পষ্টভাবেই রোহিত শর্মার দলই এগিয়ে থাকবে। তবে ভারতীয় অধিনায়ক প্রতিপক্ষ দলকে যথেষ্ট সমীহই করছেন যে তা জানালেন স্টার স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে। রোহিতের মতে, বাংলাদেশের সাথে ম্যাচ, ওরা ভালো দল, গত কয়েক বছর ধরে যথেষ্ট ভালো ক্রিকেট খেলছে। সুতরাং আমাদের জন্য এমন হবে না যে আমরা এসেই ম্যাচ জিতে যাব। আমাদের নিজেদের ক্রিকেট খেলতে হবে, ভালোভাবে খেলতে হবে। গত কয়েক বছর ধরে আমরা যেটা করে আসছি ওটাই চালিয়ে নিতে হবে। দেখুন, ছেলেরা জানে গুরুত্বপূর্ণ ম্যাচে কি করতে হবে। আশা করি দলগতভাবে আমরা পারফর্ম করতে পারব। আগের দিনের প্রেস কনফারেন্সে রোহিত শর্মা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টে পা হড়কানোর কোনো সুযোগ নাই। দ্বিপাক্ষিক সিরিজের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির তুলনা করে তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা দ্বিপাক্ষিক সিরিজ থেকে পুরোপুরি আলাদা। এছাড়াও নতুন নতুন দলের সাথে খেলতে হয়, আপনি শুধুমাত্র একটা দলের সাথেই খেলবেন না, সুতরাং এখানে বড় চ্যালেঞ্জ থাকে। আপাতত ম্যাচ বাই ম্যাচ এগুনোর পরিকল্পনা থাকলেও ভারতের মূল লক্ষ্য শিরোপা জেতা। এ কথাটাই আরও একবার মনে করিয়ে দিলেন। রোহিতের বিশ্বাস, এ টুর্নামেন্টে ভালো করার জন্য আমাদের কাছে আরও একটা সুযোগ। আশা করি যেই জিনিসের জন্য আমরা এখানে এসেছি সেটা নিয়েই যাব। Tanzim Oishi, BDCricTime.